হ্যাঁ, এটা কে কালো ড্রেস পরা?
তোমাকে বলবো ভুলে গেছি আমি তো। এই তুমি যাবে তো? এই তুমি কি ব্যাপার?
অনেকটা কাজ সামলে ফেলেছি, রাতও হয়ে গেছে অনেকটাই, সব কিছু সামলে এবারে কিন্তু রেস্ট, মানে ঘুমোতে যাওয়ার পালা। সবাইকে গুড নাইট বন্ধুরা। আর গুড নাইট জানিয়ে ঘুম থেকে উঠে আবার আমি চলে এলাম রান্নাঘরেই, কারণ রান্নাঘর থেকেই তো সকালের কাজটা শুরু হয়। সকাল হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং। আজকে বাড়িতে বেশ কিছু গেস্ট আসছে, আর আমার ভিডিওর সব কিছু থাকবে প্রতিদিনের মতো তোমাদের জন্যে। সকালবেলা উঠে তাই চলে এসেছি রান্নাঘরে আর বানিয়ে নিচ্ছি সকালের প্রথম জলটা সবার জন্যে।
সকাল হতে না হতেই চলে আসে এক গাদা কাজ, আর সেই কাজগুলো একের পর এক করতে করতেই প্রতিদিন যেন কোথা থেকে সময়টা চলে যায়। কিন্তু আমার যেটা হয়, যেদিনকে বাড়িতে আমাদের গেস্ট আসার কথা থাকে, কোনো কাজই যেন আমার মনে হয় না কাজ, আরও যেন কোথা থেকে তাড়াতাড়ি সময়টা চলে যায়। সবাই আসছে বাড়িতে আর আনন্দটাই আলাদা, আর সেই আনন্দেই ঝটপট সব কিছু শেষ করে নিতে আমি যেন এনার্জি পেয়ে যাই কয়েক গুণ। সকালবেলা এই গরম জলের স্বাদটা নিয়ে তারপরে টুকটাক কাজকর্ম সেরে আমি চলে এসেছি রান্নাঘরে আবারও গরম গরম চায়ের জন্যে। আর চা খেতে খেতেই একটু বাইরেটাই উকি দিয়ে নিলাম। কলকাতায় প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টিতে আমরা সবাই প্রায় নাজেহাল, কখনো রোদ আর কখনো বৃষ্টি। তবে হ্যাঁ, দুদিন ধরে এতটাই বৃষ্টি চলছে যে থামার নাম করে না। তার মধ্যেই আমি চায়ের সঙ্গে ব্রেকফাস্টটাও টপা টপ বানিয়ে নিলাম। আজকে ব্রেকফাস্টে এমন কিছুই বানাননি, একটু ব্রেড আর তার সাথে বাটার আর সঙ্গে একটু চিনি। আর এরপর আমি চলে গেলাম একটু বাজার দোকান করতে। সব কিছু মোটামুটি থাকলেও কিছু জিনিস আনার ছিল, আর সেগুলো নিয়ে আমি ঝটপট এসে বাকি রান্নাটা বসিয়েই দিলাম, তার কারণ গেস্টরা চলে আসবে খুব তাড়াতাড়ি।
রান্না বান্নার অনেকটা হয়ে গেলেও এখনো অনেকটাই বাকি আছে। আর সকাল থেকে ভিডিও আর তারপর বানানোর টাইম পাইনি, কারণ সবাই অফিস, তারপরে স্কুল, সব কিছুতে বেরোতে বেরোতে আমি নিজে আর সময় করে উঠতে পারিনি। তো বন্ধুরা, আমার বন্ধুরা আসার অপেক্ষায় রয়েছি। আজকে তো সারাদিন খুবই মজা হবে, তোমাদের বললামই আড্ডা দেবো। দেখা যাক কখন ওরা এসে পৌঁছায়। চলো তাহলে ঝটপট বাকি কাজগুলো আমি সেরে ফেলি।
আজকের মেনুতে ছোটরা আছে বলে আমি একটু ডেভিল অ্যারেঞ্জ করেছি, আর তার জন্য সব রান্না হয়ে গেলেও ডিমটা এখন রেডি করছি, যেটা আমি আগের দিন নর্মালি করে রাখি। গেস্টটা এসে গেছে, আর তাই সবাইকে নিয়ে চলো একটু গল্প গুজব সারা যাক।
এখন আমাদের বাড়িতে এখন আমরা গল্প গুজব করছি।
ব্লগ
ব্লগ বল, আমি চিলি চিকেন খাচ্ছি বল,
আর আমরা প্রচুর খাচ্ছি, এসে থেকে শুধু খেয়েই যাচ্ছি।
মোটাই হয়ে যাবো আজকে, আবার নিয়ে ঘড়ি করে দৌড়াতে হবে।
হ্যাঁ বাবা ডোরো, এই ডোরো বলছে এত খাচ্ছি মোটা হয়ে যাবো, আজকে ঘড়ি পরে দৌড়াতে হবে।
এই ডেভিল খাচ্ছি।
বিরিয়ানি।
ছাড়বে এগুলো দেখবো।
আর ভুলে গেছি আড্ডা দিতে দিতে।
ওই চপের দিকে নেই, ও শুধু চিকেনের দিকে। ও তো
এই যে আমার বন্ধুরা, এই
যাচ্ছে তো বুধবার,
হ্যাঁ,
এই ওরা কদিনের জন্য যাচ্ছে?
ওরা পনেরো দিনের জন্য যাচ্ছে বাবা মা।
রেখে দাও ওখানেই। ও তোমাকে বলবো ভুলে গেছি, আমি তো ফোন করেছিলাম, বলেছে নেই, তুমি গেলে শুধু শুধু। আজে বাজে কথা বলে না,
মাহির ভূত, এ মাহির ভূত,
আজে বাজে কথা বলে না বাবা।
ভূত। বাবা কাল থেকে বলেছে মারবে না, যাচ্ছ যাও, কোনো অসভ্যতা।
মা শোনো শোনো, আমার একটা কথা শোনো, তুমি একটা কথা শোনো।
যখন থেকে বাড়িতে এই লোকজন এসেছে, মানে আমার খুদে লোক গেস্টরা, সবাইকে নিয়ে আজকে কিন্তু আমরা দারুণ আনন্দ করছি। আর মোটামুটি চেষ্টা করেছি অনেকটা কিন্তু ভিডিও করার, অনেক কিছু হয়নি তার কারণ আড্ডা দিচ্ছিলাম।
এই কাজে লেগে পড়েছে।
ডোডো এসো, হাত ধুয়ে এসো, যাও হ্যান্ড ওয়াশ করে এসো, যাও হ্যান্ড ওয়াশ করে এসো, হ্যান্ড ওয়াশ করে এসো।
বলছি তো মনে হচ্ছে দেখেই বলছি টেস্ট করাতে হবে না, ভিটামিন ফিটামিন কিচ্ছু নেই শরীরে।
শোন তো কি মাহি চলে আসো। কি অসুস্থ হচ্ছে কেন যে এই জামা জামাটা এই ঘরে এনে রাখিনি, ওইসব বালাই মানে যত আপনাকে বাড়ি থেকে বিদায় করতে পারে তাড়াতাড়ি। এই তোমার কোথায় নিমন্ত্রণ না আগে তুমি যাবে তো, এই তুমি কি ব্যাপার?
প্রায় হবো হবো চলে যাচ্ছে আমার বন্ধুরা। আর এখন আমরা ছোটদেরকে নিয়ে একটু আমাদের এই সোসাইটির ভেতরেই ঘুরবো, একটু পার্কে যাব, আর তারপর ওরা চলে যাবে বাড়ি, বাড়ির জন্য রওনা হবে।